It will be good for India and Bangladesh as well, here in my house. But they requested us not to make it public. Why?
Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ভারতীয় কূটনীতিকের একটি গোপন বৈঠক। গত কয়েক সপ্তাহ আগে বিশ্ব গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন জামাত আমির। জামাত আমির অবশ্য এটাকে স্বাভাবিক মিটিং হিসেবেই দাবি করেছিলেন, যার বিষয়ে ভারতের পক্ষ থেকে গোপনীয়তা বজায় রাখতে বলা হয়েছিল। কিন্তু ডাক্তার শফিকুর রহমান তা না করে গণমাধ্যমকে বিষয়টি জানিয়ে দেন, জানিয়ে দেশের রাজনীতিতে বেশ কদিন এ বিষয়ে নানান প্রতিক্রিয়া দেখা যায়। এদিকে দীর্ঘ সময় নীরবতার পর অবশেষে বিষয়টি ভারতও স্বাভাবিকতার আদলে স্বীকার করে নিয়েছে। শুক্রবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওই বৈঠকের সত্যতা নিশ্চিত করেন। তার ভাষ্য অনুযায়ী বাংলাদেশের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কের অংশ হিসেবেই ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা নিয়মিতভাবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ ও সংলাপে অংশ নেন। জামায়াতে ইসলামের সঙ্গে হওয়া বৈঠককেও তিনি সেই ধারাবাহিক কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যেই দেখতে বলেন। কিন্তু এখানে বিষয়টি থেমে যায় না,
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
কারণ যদি এটি কেবল একটি নিয়মিত কূটনৈতিক বৈঠকই হয়ে থাকে, তাহলে সেটি গোপন রাখার পরামর্শ দেওয়ার প্রয়োজন কেন পড়ল? কেনই বা এই বৈঠক নিয়ে এতদিন কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি ভারতের পক্ষ থেকে? এর আগে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে ডাক্তার শফিকুর রহমান নিজেই প্রথমবারের মতো এই বৈঠকের কথা প্রকাশ করেন। সেখানে তিনি জানান, অন্যান্য দেশের কূটনীতিকরা তার সঙ্গে প্রকাশ্যভাবেই সাক্ষাৎ করলেও ভারতীয় কর্মকর্তা বিশেষভাবে অনুরোধ করেছিলেন যেন বৈঠকটি গোপন রাখা হয়। জামাত আমির সেই সাক্ষাৎকারের স্পষ্ট ভাষায় বলেন, সব দেশের সঙ্গে তাদের সম্পর্ক উন্মুক্ত হওয়া উচিত এবং সম্পর্ক উন্নয়ন ছাড়া দুই দেশের সামনে আর কোনো বিকল্প নেই। এই বক্তব্য প্রকাশের পরপরই রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন শুরু হলেও ভারতের পক্ষ থেকে তখন কোনো প্রতিক্রিয়া আসেনি। দীর্ঘ নীরবতার পর এখন তারা বিষয়টি স্বীকার করলেও বৈঠকের গোপনীয়তা নিয়ে কোনো ব্যাখ্যা দেননি। আর এখানে রহস্য আরও গভীর হয়ে ওঠে, কারণ জানা যাচ্ছে বৈঠকটি হওয়ার প্রায় ৬ মাস পর্যন্ত বিষয়টি জামায়াত ইসলামীর আমিরও প্রকাশ্যে আনেননি। তাহলে কি ভারতের অনুরোধ রাখতেই এই কালক্ষেপণ?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে ভারতের ভূমিকা একটি অত্যন্ত সংবেদনশীল ও আবেগঘন বিষয়। সাধারণ মানুষের বড় একটি অংশ মনে করে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভারতের প্রভাব গভীরভাবে জড়িত। ফলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে ভারতের গোপন যোগাযোগের খবর সামনে এলে তা স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন, সন্দেহ ও উদ্বেগ তৈরি করে। সেই সাথে কোনো সাংবাদিক বা প্রতিষ্ঠান এই বৈঠকের তথ্য সামনে আনেননি, বরং আমিরে জামায়াত স্বপ্রণোদিত হয়ে এই তথ্য জাতিকে জানিয়েছেন, যেটাও রাজনীতির জন্য একটা ভালো দিক। ভারতের স্বীকারোক্তির পর স্বভাবত অনেকেই জানতে চাইছেন এই বৈঠকে মূলত কারা উপস্থিত ছিলেন, ভারতের পক্ষ থেকে কোন পর্যায়ের কর্মকর্তারা ছিলেন, কি কি বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে, কোনো সমঝোতা, কোনো বার্তা বা জামায়াত কেন্দ্রিক কোনো ভবিষ্যৎ রূপরেখা কি সেখানে উঠে এসেছিল? ভারতের বক্তব্যের পর জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের পরিবর্তিত রাজনীতিতে এটাও একটি বিরল ঘটনা বলা যায় যে ভারত নিকট অতীতে জামায়াতের সাথে বিন্দুমাত্র যোগাযোগ রক্ষা করাটাকে সৌজন্যতা মনে করেনি। নিকট অতীতের নির্বাচনের পূর্বে জামায়াতের চেয়েও অপেক্ষাকৃত ছোট রাজনৈতিক দলগুলো তাদের দেশে নিয়ন্ত্রণ পেয়েছিল আর জামাত ছিল উপেক্ষিত। সেই ভারত এখন জামায়াতের সাথে রুটিন মাফিক কূটনৈতিক সাক্ষাৎ করে, আবার লোকলজ্জার ভয়ে তা গোপন রাখার মশওয়ারা দেয়। এই নতুন সময়ে ভারতের কাছে জামায়াত নতুন রাজনৈতিক শক্তি হিসেবে সমীহ পাচ্ছে নাকি ভারতের দিনগুলোই বেশি খারাপ যাচ্ছে, সেটা সময় হয়তো ভালো জবাব দেবে। তবে আপাতত এটুকু বলা যায়, প্রতিবেশী দেশের এক দলের উপর পূর্ণ নির্ভরশীলতা বেশ ভালোই ভোগাচ্ছে দক্ষিণ এশিয়ার এই দেশটিকে। Rakibul Islam Rois, Face the People.
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।